মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বিয়াল্লিশটা আসনে যেন সমস্ত মানুষের জন্য আপনাদের দোয়া চাইতে এসেছি। আপনারা সঙ্গে আছেন তো?
প্রথমে যাওয়ার কথা ছিল জলঙ্গি, কিন্তু এসে পৌঁছলেন খড়গ্রামে। বাংলা নববর্ষের প্রথম দিনেই সেলিব্রিটির দেখা মুর্শিদাবাদে। সোমবার বৈশাখের প্রথম দিনেই খড়গ্রামের নগরে পীরতলা ময়দানে সভা শুরুর কিছুক্ষণ আগেই সভাস্থলে ল্যান্ড করে দেবের হেলিকপ্টার। যদিও স্থানীয় নেতৃত্ব এবং কর্মী সমর্থকদের ভিড় উচ্ছ্বাস বেড়ে যায় নিমেষেই। এরপর সভা মঞ্চে হাত নেড়ে সকলের সামনে আসেন দেব, যিনি খোদ ঘাটালের তৃণমূল প্রার্থী। এদিন মূলত জঙ্গিপুর লোকসভার তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী জনসভায় খড়গ্রামে আসেন তিনি। দীপক অধিকারী তথা বাংলা চলচ্চিত্র জগতের সুপারস্টার দেবের ঝলক দেখতে সকলের উৎসাহ ছিল নজরকাড়া। মধ্যবঙ্গ নিউজকে কি বললেন দেব, চলুন শুনে নিই।
বলতে পারি কি আমরা দু ঘন্টা আগে আমার হেলিকপ্টার নেমেছিল। যখন নেমেছিল তখন খুব, যেহেতু এখানে দুটো আড়াইটা টাইম দেওয়া হয়েছিল, আমরা এখানে পৌনে বারোটার সময় নেমে গেছি। দেখলাম কি মোটামুটি মঞ্চ কেউ নেই, মোটামুটি ফাঁকা। আমি ভাবলাম কী হলো ব্যাপারটা, তখন আমরা জানতে পারলাম একটা ভুল হয়ে গেছে, কারণ আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার কথা ছিল, এখানে চলে এসেছি। কুড়ি মিনিটের মধ্যে মানে হাজার দশেক লোক চলে এলো। অ্যান্ড আমরা দুটোর সভাটা আমাদেরকে একটার মধ্যে মানে একটার মধ্যে শুরু করতে হলো, কারণ এখান থেকে ফোন আসছিল বারবার কে রাখা যাচ্ছে না, সামলানো সামলানো যাচ্ছে না। তো এইটাই যেটা তুমি বললে কি কতটা আশাবাদী, এর চেয়ে বড় কী হতে পারে? মানে মানুষের উৎসাহ, মানুষের ভালোবাসা, মানুষের কৌতূহল শুধু আমার প্রতি নয়, দলের প্রতিও আছে, দলের প্রতি আস্থাও আছে। তো এটা দেখে আজকে নিশ্চিন্ত মনে হলো কি এই সিটটা অন্তত আমরা জিতছি, মানে এই মুর্শিদাবাদে। মানে এখন আমি অন্য সিটে যাইনি, সেই জন্য ব্যক্তিগতভাবে বলতে পারবো না। তো এই সিটটা আমরা মনে হয় হান্ড্রেড পার্সেন্ট জিতছি।
মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।